এটি কি নিছকই এক সৈনিকের গল্প, যে একটি মেশিনগানের বাট ধরে মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল? না, এটি হলো এক বাঙালি যুবকের গল্প, যার কাঁধে ছিল একটি সদ্য স্বাধীন হতে চলা জাতির স্বপ্ন। মুস্তফা কামাল মাত্র 24 বছর বয়সে যখন যুদ্ধক্ষেত্রে নিজের জীবন উৎসর্গ করেন, তখন তিনি কেবল একজন সিপাহীই ছিলেন না, ছিলেন হাজার বছরের বাঙালি প্রতিরোধের প্রতীক। তার সেই শেষ যুদ্ধটি ছিল ইতিহাসের এক বিস্ময়কর সামরিক কৌশল, যেখানে সামান্য সৈন্যবল আর প্রায় ফুরিয়ে যাওয়া গোলাবারুদ নিয়ে তিনি আটকে দিয়েছিলেন একটি সুসজ্জিত ও প্রশিক্ষিত পাকিস্তানি ব্যাটালিয়নকে। সেই ভয়াবহ দিনে ব্রাহ্মণবাড়িয়ার দরুইন গ্রামের এক টিলার ওপর কী ঘটেছিল? কেনই বা পাকিস্তান সেনাবাহিনী তার মরদেহ দেখে সম্মান জানাতে বাধ্য হয়েছিল? এ গল্প সেই অকুতোভয় বীরের, যিনি জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে শিখিয়েছিলেন একটি স্বাধীন ভূখণ্ডের মূল্য কতখানি। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা সেই বীরত্ব, সাহস ও ত্যাগের 1 লক্ষ শব্দের বেশি বিস্তৃত উপাখ্যান শুরু হচ্ছে এখনই।